আমার তো অপমান, এই মরণ সমান। ওই আমার এই আর কি হবে বিয়ের সাথী রে, আমার এই আর কি হবে বিয়ের সাথী রে, আমার কুটুম বন্ধু হলো বাদি রে, আমার পাড়া পশি হলো বাদি রে। আরে পায়ে মিস কল ধনী তোর মজা গেল মন, ওই আমাকে এই ধরালি মদর বোতল গো, আমাকে এই ধরালি মদর বোতল গো, ধনির কিসে বাঁকে গেল মন গো। এই নারীর কলঙ্ক যাই কি জলা ধুলে, আর জাত কুলমান গুচাল নাম কুলির ফুলে। ওই আমি জিয়ন্তে মরণ দেখি গো।
দা, এই ঝুমুর জগতের যে শিল্পীর পরিচয়, সেই পরিচয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। যাই হোক, এখন মোটামুটি ভালোই।
কোন ছৌ সাথে আপনি যুক্ত আছেন?
তোমার ওঠে শিমুলটারি শিব শম্ভু মহিলা ছৌ সমিতি।
মানে মহিলা ছৌ নাচের দলের সাথে?
মহিলা।
মহিলা ছৌ নাচে কি কাজ করা হয়?
আমি ধরো কাজ করতে গানও করি, ভাষ্যকারও করি, কোনো সময় নাটক বাজাই।
মানে অলরাউন্ডার। তো দাদার নামটা কি দাদা একটু বলে দাও দর্শক মন্ডলীর জন্য।
আমার নাম রাধানাথ মাহাতো।
দাদার নাম হচ্ছে রাধানাথ মাহাতো। তো দাদা ঝুমুরও করে, ভাষ্যকারও করে, মানে অলরাউন্ডার যাকে বলে। তো বেশি কথা না বলে প্রথমত দাদার কাছ থেকে একটা ভালো ঝুমুর শুনে নেব, তারপরে আমি সাক্ষাৎকার পর্বটা শুরু করব।
জীবনের জীবন ভালোবাসেছিলি তোকে,
বাহ, খুব সুন্দর।
আজ ঠেঠা বিড়ির মতন করলিস গোয়া আমাকে, ওই আমি বুঝতে পারলি তোর ছল। তবে জীবনের জীবন ভালোবাসেছিলি তোকে, আজ ঠেঠা বিড়ির মতন করলিস গোয়া আমাকে, ওই আমি বুঝতে নারলি তোর ছল গো।
ও
ওকার পায়ে মিস কল ধনী তোর মজা গেল
আরে খ্যাপা,
কারে পায়ে মিস কল ধনি তোর মজা গেল মন। ওই আমাকে এই ধরালি মদের বোতল গো, আমাকে এই ধরালি মদের বোতল গো, ধনির কিসে বাঁকে গেল মন গো, ধনির কিসে বাঁকে গেল মন গো।
দারুণ, খুব সুন্দর একটা গান, ঝুমুর গান দাদা আমরাকে শোনালো এবং আপনারা শুনতে পারলেন। তো এরকম গান দাদার কাছ থেকে শুনবো, আপনাদেরকে শোনাবো। তো দাদা প্রথমত বলি যে আপনি কতদিন থেকে এই মানে ছৌ নাচের জগতে বা এই ঝুমুর লাইন গান বাজনার জগতে যুক্ত আছেন?
যুক্ত বলতে ধরো কথাটা কি, মানে এই ঝুমুর জগৎটা থেকে, মানে ছোট থেকে।
ছোট থেকে?
হ্যাঁ, ওই যে ধরো ছৌ নাচ দেখতে যাই তখন ঝুমুরটাই বেশি, নাচেলে আমার বেশি ঝুমুরটাই আমার।
ও,
হ্যাঁ,
আর কারো কাছে মানে কারো কারো কাছ থেকে শিখেছেন কোনো এরকম শুনে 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 না কাউকে গুরু ধরে শিখা হয়নি?
এমনি শুনে শিখা হয়। হ্যাঁ, না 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 না। আর এই ধরো ছৌ জগৎটার ব্যাপার বলছো, ধরো ছৌ জগৎটা যখন প্রথম মাঝে এড়ার টিমটা হয়, মাঝে এড়া, এখন হয়তো তপন মাস্টার আছে, তখন ধরো তপন মাস্টার ছিল না, তখন ওস্তাদ ছিল নন্দলাল সহিস, তখন ওইটাই যাই, ওই করতে করতে মাঝে এড়ারে পীযুষ দেয় আমাকে সিন্দুরপুর উঠে।
মাঝি এরিয়া। হুম, আচ্ছা, হুম, সিন্দুরপুরে শোনা।
হ্যাঁ,
সিন্দুরপুরে কি দল ছিল?
ওই আর কার্গিলটা অসিত মাহাতো জুয়েল ছৌ নৃত্য, ওইটাই আমার ছৌ জগৎটা ওইখান থেকে শুরু।
কালকে মানে অসিত মাহাতো, জুয়েল ছৌ নৃত্য পার্টি। ওইখানে আপনি ওইখান থেকে শুরু হয়ে যাও।
তবে সবাই মেলে এই করে যুক্তি, আর চলো যাব রাইব সতী, আমরা মনের সাধ মিটাব গো নিরলে, আমরা মনের সাধ মিটাব নিরলে। জ্বলছে দ্বিগুণ আগুন ধিকি ধিকি জ্বলে, আমায় বলে গো প্রেমে কোন গাছেতে ফলে।
2-3 দিন হয়ে গেল,
আজকে বাইরে আলে হতে যাবে 5 দিন এক সপ্তাহ পরে ঘর আলো।
5 দিন পরে আলো। তো ঘরের লোকে কোনো কেচকেচাই নেই।
না না না,
আর
এবার দেখো এই জিনিসটা ঘরের লোকের সাপোর্ট না পারলে তার হয়নি।
ঘরের লোক সাপোর্ট না পেলে কেউ উপরে উঠতে পারবে না।
এবার ঘরের লোকে যদি
তো বন্ধুরা, আপনারা প্রায় বলছেন যে আমি যে কোনো মানে সেরকম সেরকম শিল্পীটাকে তুলে ধরি, কিন্তু আমাদের গ্রামে গঞ্জে যে সমস্ত ছোট ছোট শিল্পীরা ছড়াই ছিটিয়ে আছে, সেই সমস্ত শিল্পীরাকেও আমি এই আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি এবং চেষ্টা চালান যাচ্ছি যে যেখানে আছে যেমন ধরনের শিল্পী আছে, ছোট বড় মাঝারি সমস্ত রকমের শিল্পীকে আমার এই Raja Purulia ইউটিউব চ্যানেলের পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। তো দাদাকে বলি, দাদা এই যে সরকারি প্রোগ্রাম, মানে সরকারি প্রোগ্রাম কি করা হয়?
মাঝে মধ্যে করা হয়,
করা হয়। তো সরকারি যে একটা সরকার, এখন সরকার যেটা শিল্পী ভাতা ইয়া করেছে, তো এই শিল্পী ভাতাটা কি পান?
শিল্পী ভাতা পাওয়া হয়। তো যেটা আর কি একটা আলোচনা হয়েছিল যে শিল্পীটা পেনশনটা হয়তো 2000 করতে হবে, আমরা তো ধরো 1000 করে এখন পাই।
হ্যাঁ, এখনকার বা যা মানে দিনকাল 1000 টাকায় তো কিছু হবে না,
হ্যাঁ হ্যাঁ, না তো এখনো ওই জিনিসটা পাওয়া যায়নি। এখনো মোটামুটি এই মাসের পেনশনটা তো এখনো ইহা হয়নি।
যাক চলে আসবে, কিন্তু মানে 1000 টাকা করে শিল্পী ভাতা পান, ওইটা পায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাই। হ্যাঁ,
আরো কথা হবে আর গান হবে, তো আরো কথা হবে কি, তো তার আগে দাদার মুখ থেকে আরেকখানা গান আমরা শুনিলি, তারপর আরো কথা হবে।
এই নারীর কলঙ্ক যাই কি জলা ধুলে, আর জাত কুলমান গুচাল নাম কুলির ফুলে। ওই আমি জীবন্তে মরণ দেখি গো, ওই আমার তো অপমান, এই মরণ সমান, আমার তো অপমান, এই মরণ সমান। ওই আমার এই আর কি হবে বিয়ের সাথী রে আমার, এই আর কি হবে বিয়ের সাথী রে আমার, কুটুম বন্ধ হলো বাদি রে, আমার পাড়া পশি হলো বাদি রে।